আসসালামু আলাইকুম। TM ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে থেকে যেনারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন এবং প্রোডাক্ট নিয়ে থাকেন, সবার জন্য আন্তরিক মোবারকবাদ। দেশ ব্র্যান্ড লুমিনাস অনেক পুরাতন একটা ব্র্যান্ড, যেটা বাংলাদেশের সবারই মন কেড়েছে। এখন যদি বলেন কেমনে, সোলার আইপিএস থেকে শুরু করে ইলেকট্রিক আইপিএস পর্যন্ত A to Z Luminous ব্র্যান্ডের আছে। এবং যেটা বিগত দিনে ছিল না লুমিনাস ব্যাটারি, এখন অরিজিনালি লুমিনাস ব্র্যান্ড, লুমিনাস নাম সম্পূর্ণটাই লুমিনাসের থেকেই ব্যাটারিটা চলে এসেছে। এটা সাধারণত টিউবুলার প্লেটের ব্যাটারি। আমি যদি আপনাকে সরাসরি ব্যাটারিটা দেখাই, ব্যাটারিটা কিন্তু আমার সাধ্য নাই যে আমি একা ওয়েট করব কিংবা চেঁচাবো। প্রায় ব্যাটারিটা 62 কেজির মতো ওয়েট। আমি যদি আপনাকে অন্য কোনো ব্যাটারির কথা বলি, যেরকম রিমসো টিউবুলার, যেটার ওয়েট মোটামুটি আপনার 57 কেজির মতো। যদি বলি রহিম আফরোজ টিউবুলারের কথা, এটার ওয়েট মোটামুটি 56 কেজির মতো। আর যদি আপনার লুমিনাস টিউবুলারের কথা বলি, এটার কোনো বিকল্পই নেই, আপনার মোটামুটি 62 কেজি প্লাস। এটা হচ্ছে 30 মাসের একটা ব্যাটারি, দেখেন আমি দেখতে পাচ্ছেন এখানে 30 মাসের 200 এম্পিয়ার। এই ব্যাটারিটা আমাদের কাছে 24 মাসেরটাও পেয়ে যাবেন। আমি আপনাকে প্যাকেটটা খুলে একটু দেখাই, ওয়ারেন্টি কার্ডেও আপনি পাবেন। এটা 30 মাসের, 30 মাসের এই ব্যাটারিটা পাচ্ছেন TM ইলেকট্রনিক্সে, এবং TM electronics আপনাদেরকে দিচ্ছে ব্যাটারিটা 29,900 টাকাতে। দেখেন এখানে আপনি পাবেন 30 মাসের ওয়ারেন্টি। এই ব্যাটারিটা আমাদের আরেকটা আছে যেটা হচ্ছে 24 মাসের ওয়ারেন্টি। এই ব্যাটারিটা সেম ব্যাটারি, ওটা পেয়ে যাবেন আপনি 27,900 টাকাতে শুধু TM ইলেকট্রনিক্সে। আর TM ইলেকট্রনিক্সে পাচ্ছেন লুমিনাসের যে কোনো ব্র্যান্ডের আইপিএস। এই ব্যাটারির প্যাকেটটা আমি আপনাকে সরাসরি দেখালাম। এখানে সর্বোচ্চ মজার বিষয় হচ্ছে বড় বড় ব্যাটারির মতো ওয়াটার লেভেল আছে, যেটাতে আপনার বাসা বাড়ির যে কোনো মানুষ পানি ব্যাটারিতে আছে কিনা, মেনটেন করতে হবে কিনা সম্পূর্ণটা দেখতে পারবেন। সম্পূর্ণ একবার ইনটেক ব্যাটারি, যেটা কোম্পানি থেকে এইভাবেই আসে। আপনাদের ব্যাটারির যে টার্মিনালগুলো আছে সেখানেও অনেক সুন্দরভাবে প্রোটেক্ট দেওয়া আছে। আমি যদি আপনি টার্মিনালটা দেখাই কতটা হার্ড, অন্যান্য কোম্পানি টিউবওয়েলের সাথে অনেক ভালো। লুমিনাস ব্র্যান্ড মানে নাম্বার ওয়ান ব্র্যান্ড, তো নির্ভাবনায় নিশ্চিন্তে এই প্রোডাক্টগুলো নিতে পারেন TM electronics থেকে। যখন যেভাবে যেখান থেকেই সম্ভব দরকার হোক না কেন, আমাদের ডিসক্রিপশন নাম্বারে এবং আমাদের যে কোনো শাখা থেকে আমাদের এই ব্যাটারিগুলো আপনি নিতে পারবেন এবং কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টের এই ব্যাটারিগুলো নিতে পারবেন। ব্যাটারিগুলো পেয়ে যাবেন TM ইলেকট্রনিক্সে। কুরিয়ারের মাধ্যমে দেশের 64 জেলাতে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। শুধুমাত্র নামমাত্র অ্যাডভান্স 500 কিংবা 1000 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো আপনারা নিকটস্থ স্থানে নিয়ে যেতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। প্রোডাক্টগুলো নিতে ডিসক্রিপশন নাম্বারে ফোন করুন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জহুরুল ইসলাম, TM electronics.